আরে কেন তাহেরী নবী নবী করে, দুলাল প্রধান কেন নবী নবী করে, আর আমার শালম হুজুর কেন নবী নবী করে, শাহপুর দরবারে পিসাব কেন নবী নবী করে? আরে তোমরা আমার নবীরে আমরার মতো লইয়া নাচতেছ, নবীর থুতু মুবারক তো আমাদের মতো না, নবীর খাম মুবারক আমাদের মতো না, নবীর ছায়া মুবারক, নবী পাকের প্রস্রাব মুবারক আমাদের মতো না। ও যুবক, আমার নবী হলো বেনজির বেমিসাল, সৃষ্টি জগতে কাহার সঙ্গে নবীর কোনো তুলনা। আমার নবী এইভাবে তুতু মুবারক লাগায়া দেওয়ার পরে সিদ্দিক আকবরকে ডাক দিয়ে বলে, আবু বকর ব্যথা আসেনি, ব্যথা আসেনি গো? সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি, আপনি যখন থুতু মুবারক লাগাইছেন আমার ব্যথা সেকেন্ডের ভিতরে দূর হইয়া গেছে। এই মুহূর্তে আমার নবীর ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, একটা গুহা, একটা মাত্র রাস্তা, ওই দিক দিয়ে তাকায়া দেখেন না, কাফেররা আমরার দিকে আসতেছে। আল্লাহু আকবার কনাকির লাগে রে। হ্যাঁ, আবু বকরকে আবু বকরকে সাপে কাইটা ধ্বংস করিল, আঙ্গু নবীর থুতু লাইগা বালা হই গেল। মদিনা ওয়ালার দেশত হলে জাগানো মদিনায় রাখি আইতো সাই। আল্লাহু আকবার কোনা গেলেন? সেদিকে যাব না রে বাবা। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, সুবহানাল্লাহ কোনা গেলে রে? আরে বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন একজন নূরের নবী টুভাই ভাই বাণী, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরা শরীফ যায়। ইয়া রাসূলুল্লাহ তিনবার হবে, তিনবার। আবার বলি ইয়া রাসূলুল্লাহ। এটা কি সাধারণ কথা নাকি? বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরা শরীফ যায়। আরে সেই যুগে কি রকেট বিমান সেদিন ছিল নি? না কইতারে না, কন না। আর সেই যুগে কি রকেট বিমান সেদিন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবী। এর আমার কইছে আধুনিক রাষ্ট্র গঠনের নবীজির আলোচনা। আধুনিক রাষ্ট্র বানাইছে বিমান, আধুনিক রাষ্ট্র বানাইছে রকেট। যখন রকেট নাই, বিমান নাই, তখন আমার নবীজি আরশে আজিমে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
আধুনিক বলতে আধুনিক দিয়ে কি করতাম? আমার নবী তো আধুনিকেরও আধুনিক, বিজ্ঞানীরও বিজ্ঞানী, নবীদেরও নবী, সাইয়্যিদুল মুরসালিন। হাত তুলে বলুন ঠিক কিনা বলো?
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে পাক পাঞ্জাতন, নারায়ে গাউসিয়া, শাহপুর দরবার শরীফ, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী।